একদম স্পেসিফিক ভাবে অনিকেত মাহাতো এবং আশফাক এই দুজনেরটাই আমরা দেখেছি। তারা যে অ্যালটেড লিস্ট হয়েছিল, একজন আরজিকর, একজন আরামবাগ, সেটাকে চেঞ্জ করে একজনকে পাঠানো হয়েছে রায়গঞ্জে, একজনকে পাঠানো হয়েছে পুরুলিয়াতে। ফলত এটা এখন আমাদের কাছে স্পষ্ট যে এটা একদম স্পষ্টতই প্রতিহিংসার জায়গা এবং হেলথ সেক্রেটারির সাথে আমরা দেখা করবো বলেছি, তিনি বলেছেন দেখা করতে পারবেন না।
আরে এ তো সত্যি ভীষণ অন্যায়। কলকাতা ছেড়ে পুরুলিয়া, কলকাতা ছেড়ে রায়গঞ্জ, কলকাতা ছেড়ে মালদা, কলকাতার বিরিয়ানি স্বাদ, প্রাইভেট হাসপাতালের পার্ট টাইম জব, মেডিসিন কোম্পানিগুলোর মোটা কমিশন, রাতে পার্ক স্ট্রিটের পানশালার উদ্দাম নৃত্য, এত কিছু ছেড়ে ওই রায়গঞ্জ, পুরুলিয়া, মালদার গরিব গুরব সাধারণ মানুষের ওই রোগ ব্যায়াম নিয়ে কি পড়ে থাকা যায়? উপরন্তু যখন সরকারের অনুদান নিয়ে, বাপের টাকায় নয়, সরকারের অনুদান নিয়ে পড়াশোনা করতে এসেছিল, আমার আপনার ট্যাক্স পেয়ারের টাকায় সরকার অনুদান দিয়ে এদের পড়াশোনা করার সুযোগ করে দিয়েছিল, তখন কিন্তু বন্ডে সই দিয়েছিল, বন্ড পেপারে পড়ে দেখে নিয়েছিল 3 বছর মিনিমাম রুরাল সার্ভিস দিতে হবে, যে কোনো গ্রামীণ এরিয়ায় গিয়ে, গ্রামীণ হাসপাতালে গিয়ে 3 বছর তাদেরকে সার্ভিস দিতে হবে।
আমরা তো বন্ডেড স্যার, আমি তো বাধ্য 3 বছর গভর্নমেন্টের জায়গায় কাজ করতে।
কিন্তু এখন যখন সরকার তাদেরকে রায়গঞ্জ, পুরুলিয়া, মালদার মতো মেডিকেল কলেজ হাসপাতাল বা স্টেট জেনারেল হাসপাতালগুলোতে পাঠাচ্ছে, তখন তাদের মনে হচ্ছে সরকার তাদের প্রতিহিংসা পরায়ণতা দেখাচ্ছে।
এই যে প্রতিহিংসা পরায়ণের যে জায়গা, সেই জায়গাটা এখনো চলমান, এখনো বিদ্যমান। এই যে প্রতিহিংস দখল করার জন্য দেখুন, এইদিকে সংখ্যা দেখুন আর এইদিকে সংখ্যা দেখুন, এই সংখ্যা দেখলেই সেই জায়গাটাকে দিনের আলোর মতন পরিষ্কার হয়।
এমন ভাবসাব দেখাচ্ছে এই তিন জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো, দেবাশীষ হালদার আর আসফাকুল্লা নাইয়া, যে 2026 পর্যন্ত তারা যদি এই কলকাতায় বসে থাকে তাহলে বাংলায় পরিবর্তন চলে আসবে।
তো এই জন্যই তো আমরা ঘুঘুর বাসা ভাঙতে চেয়েছিলাম।
যারা অভয়া আন্দোলনকে হাতিয়ার করে সস্তার ফুটেজকে পশ্চিমবাংলার মানুষের কাছে বিখ্যাত হয়ে উঠেছে, তারা নিজেদেরকে এখন পশ্চিমবাংলার মানুষের হত্যাকর্তা বিধাতা মুক্তি সূর্য বলে ভাবতে শুরু করেছে।
স্বাস্থ্য ব্যবস্থার যে উন্নতির যে প্রচেষ্টায় মানুষ, আপামর জনতা প্রতিবাদ করছে, সেই প্রতিবাদকে থামিয়ে দেওয়ার প্রচেষ্টা।
যখন সরকার তাদের বদলি করে কলকাতা থেকে রায়গঞ্জ, মালদা এবং পুরুলিয়ার মতো গ্রামীণ জায়গাতে পাঠাচ্ছে, যেখানে গ্রামীণ মানুষের পরিষেবাটা খুব জরুরি রয়েছে, সেখানে তারা যেতে অস্বীকার করছে। কারণ তারা অজুহাত দেখাচ্ছে, তারা মেরিট, তারা মেধাবী, মেধার দিক থেকে তারা অনেক উপরে, তাই তারা এই গ্রামীণ জায়গাগুলোতে, গ্রামীণ হাসপাতালগুলোতে যেতে চায় না। তাদের মেধা অনুযায়ী তাদের জায়গা হওয়া উচিত কলকাতায়।
কিন্তু স্বচ্ছ মেরিট বেসড যে কাউন্সিলিং প্রসেস, মেধার যে যোগ্যতা, সেই যোগ্যতাটাকে ওয়েল অ্যাড্রেস হবে না কেন?
একজন ডাক্তারের ধর্ম পরিষেবা দেওয়া, একজন ডাক্তারের ধর্ম আর্তকে সেবা করা, কিন্তু এই ডাক্তারদের ধর্ম হচ্ছে কলকাতায় বসে থাকা, কলকাতার মানুষের সেবা করা। কারণ কলকাতায় না বসে থাকলে তারা রাজনীতি করতে পারবে না। এই যে ডাক্তাররা আজকে তাদের বদলি নিয়ে জলঘোলা করার চেষ্টা করছে, সস্তার ফুটেজ খাওয়ার চেষ্টা করছে, এদের কিন্তু প্রত্যেকের একটা রাজনৈতিক পরিচয় আছে। এরা প্রত্যেকে এসএফআই থেকে উঠে আসা।
অর্থাৎ বামেদের যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠন থেকে উঠে আসা, তার দেবাশীষ হালদার থেকে শুরু করে আসফাকুল্লা নাইয়া, প্রত্যেকের ফেসবুক প্রোফাইলে আপনারা যদি যান, প্রত্যেকের ফেসবুক প্রোফাইলে দেখবেন এসএফআই এর লোগো জ্বলজ্বল করছে। তো এরা একটা নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে বিলং করে এবং অভয়া আন্দোলনের সময় সেই নির্দিষ্ট দলকে তারা প্রাধান্য দিয়েছিল, তাদের মদতে এরা আন্দোলনটাকে এত বড় জায়গায় নিয়ে যেতে পেরেছিল তাদের রাজনৈতিক জমি তৈরি করে দেওয়ার জন্য। কিন্তু সে আন্দোলন মাঠে মার খেয়েছে, ক্রাউড ফান্ডিং করেছে, সমাজ থেকে সমাজের মানুষের সিম্প্যাথির সুযোগ নিয়ে কোটি কোটি টাকা তুলেছে, যে টাকার এখন একটা বড় অংশ রয়েছে, প্রায় 2.5 কোটি টাকার মতো এখনো পড়ে রয়েছে। তাই তারা আদালতে ছুটে গিয়েছে। সরকার যখন তাদের বদলির নির্দেশ দিয়েছে কলকাতা ছেড়ে যাতে না যেতে হয় তার জন্য ছুটে গিয়েছে আদালতে, কারণ টাকার তো কোনো অভাব নেই, ক্রাউড ফান্ডিংয়ের টাকা এখনো 2.5 কোটি পড়ে রয়েছে, যেটা থেকে বিকাশ উকিলের মতো মোটা মাইনের উকিল হাসতে হাসতে দাঁড় করানো যাবে। সরকারকে অপদস্থ করতে, সরকারের টাকায় পড়াশোনা করে সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করতে, কলকাতার সুযোগ সুবিধা ছেড়ে না দেওয়ার জন্য তারা আদালতের দ্বারস্থ হয়েছে। কিন্তু আদালতে গিয়ে মুখ পুড়েছে এই দেবাশীষ হালদার, আসফাকুল্লা নাইয়া, অনিকেত মাহাতোর। আদালত সরকারের প্রশাসনিক ব্যবস্থাপনায় নাক গলাতে চায় না, পরিষ্কার তাদের জানিয়ে দিয়েছে। আর তার থেকেও বড় কথা হলো, আদালত খুব ভালোভাবে জানে এই অনিকেত মাহাতো, দেবাশীষ হালদার বা আসফাকুল্লা নাইয়ারা সরকারের টাকায় পড়াশোনা করেছে, বাপের টাকায় নয়, সরকারের টাকায়, পাবলিকের ট্যাক্সের টাকায় পড়াশোনা করেছে। যখন সরকারের টাকায়, সরকারের অনুদানে তারা পড়াশোনা করতে এসেছিল, তখন তারা বন্ডে সই দিয়েছিল। সরকার তাদের যেখানে পোস্টিং দেবে তারা সেখানে পোস্টিং দিতে বাধ্য, 3 বছর রুরাল সার্ভিস দিতে বাধ্য। আর যে কারণে আদালত তাদের মামলা নেয়নি। আর আদালত যখন তাদের মামলা গ্রহণ করেনি, তাদেরকে যখন ফিরিয়ে দিল, তখন তারা তাদের সেই পুরনো খেলা চালু করতে চাইছে, যেমনটা তারা করেছিল আরজিকর আন্দোলনের সময়। রাস্তায় নেমে আন্দোলন করেছিল, দ্রোহের কার্নিভাল করেছিল, সাধারণ মানুষের সিম্প্যাথি সেখানে এসেছিল। তারা ভাবছে তাদের এই বদলি আটকাতে, তাদের এই বদলি রুখে দিতে সাধারণ মানুষও তাদের পিছনে থাকবে।
এর বিরুদ্ধেই তো নাগরিক সমাজ থেকে, সাধারণ মানুষ থেকে, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার সবাইকে মিলে ঐক্যবদ্ধ যে আন্দোলনের জায়গা আমরা রেখেছিলাম, সেই তারই প্রস্তুতি আমরা নিচ্ছি। এবং আমাদের পার্টিকুলার এই বিষয়টা নিয়ে আইনি পরামর্শ থেকে শুরু করে আন্দোলন যেভাবে যে পথে আমরা ঠিক
যারা সাধারণ মানুষের, গ্রামীণ মানুষের, গরিব মানুষের পরিষেবা না দেওয়ার জন্য গ্রামে যেতে চায় না, তারা স্বপ্ন দেখছে তাদের পাশে এসে পশ্চিমবাংলার মানুষ দাঁড়াবে, ঠিক আরজি করের মতো তাদের বদলি রুখে দেবে, তাদের বদলি আটকে দেবে। হ্যাঁ, আসতে পারে অবশ্যই একটা অংশ, যাদের মদতে, যাদের সুবিধা করে দিতে, যাদের রাজনৈতিক জমি তৈরি করে দিতে বিগত দিনে তারা আন্দোলন করেছিল এবং বর্তমানে একের পর এক সরকার বিরোধী আন্দোলনের সামনের সারিতে তারা মিছিলে হাঁটছে, সেই বামেদের একটা অংশ আসতে পারে, কারণ তাদের কোনো কাজ নেই। কলকাতার রাজপথে প্রত্যেক দিন তাদের কাজ হচ্ছে সরকারের বিরুদ্ধে কোনো না কোনো আন্দোলন করা, মিছিল করা। সেই একটা অংশ অবশ্যই আসতে পারে। যদি আগামী দিনে দেখেন এই জুনিয়র ডাক্তাররা তাদের বদলি নিয়ে সরকার বিরোধী আন্দোলন করছে এবং সেই আন্দোলনে জনগণ হাঁটছে, তা নিয়ে ঘাবড়ে যাবেন না।
কলকাতার রাজপথে প্রত্যেক দিন কোনো না কোনো মিছিল হয়, আর সেই মিছিলে যারা হাঁটে তারা ওদের মিছিলে হাঁটছে। তাদের স্বভাব এবং তাদের সারাদিনের কাজকর্ম হচ্ছে মিছিল করা, আন্দোলন করা। তারাই দেখবেন এদের আন্দোলনে হাঁটছে। পশ্চিমবাংলার সাধারণ মানুষ অভয়া আন্দোলনে নেমেছিল কারণ সেটা জনগণের সিম্প্যাথি ছিল, সেটা সাধারণ মানুষের আবেগ ছিল। এই ডাক্তাররা যারা সরকারের টাকায় পড়াশোনা করেছে, আমার আপনার টাকায় পড়াশোনা করেছে, তারা জনগণের আমার আপনার পরিষেবা দেবে না বলে রাস্তায় নেমে আন্দোলন করবে, আর সেই আন্দোলনে বাংলার মানুষ তাদের পাশে দাঁড়িয়ে হাততালি দেবে, মশাল মিছিল করবে। মজা পেয়েছে জুনিয়র ডাক্তাররা। আর কি বলছে যে এত জুনিয়র ডাক্তার থাকতে কেবল তাদের তিনজনকে কেন ওই পুরুলিয়া, মালদা এবং রায়গঞ্জে দেওয়া হচ্ছে? আর যে সমস্ত ডাক্তাররা আছে অনেকের কালিম্পংয়েও পড়েছে, অনেকের সুন্দরবনেও পড়েছে, সেটাতে ফারাক নেই, কিন্তু এই তিনজনকে কেন দেওয়া হচ্ছে রায়গঞ্জ, মালদা এবং পুরুলিয়াতে? তারা তো ভিভিআইপি। বলছে তাদের মধ্যে কি এক্সট্রা ক্যাপাবিলিটি আছে যে জন্য তাদেরকে এই তিন হাসপাতালে পাঠানো হচ্ছে?
160 জনের মধ্যে খুঁজে খুঁজে তিনজন কিসের বেসিসে? আমরা কি এমন 1600 জনের মধ্যে তিনজন কি ক্যাপাবিলিটি, এক্সট্রা ক্যাপাবিলিটি কি আছে, তাহলে সেটা ডিফাইন করে তো স্বাস্থ্য ভবন।
আচ্ছা, আরজিকর আন্দোলনে গোটা রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তাররা আন্দোলনের রাস্তায় নেমেছিল, কিন্তু আপনারা তিনজন এবং কিঞ্জল নন্দ কেন সামনে এসেছিলেন, মাইক হাতে ধরে নিয়েছিলেন? এত জুনিয়র ডাক্তার রাস্তায় নেমেছিল আরজিকরের সময়, কয়েক হাজার হাজার জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার রাস্তায় নামার পরেও কেবলমাত্র আপনারা তিনজন কেন হাইলাইট হয়েছিলেন? কেবলমাত্র আপনারা তিনজন কেন প্রত্যেক মিটিংয়ে, মুখ্যমন্ত্রীর সঙ্গে হোক বা স্বাস্থ্য সচিবের সঙ্গে হোক, প্রত্যেকটা মিটিংয়ের কেন প্রথম মুখ হয়ে, প্রথম সারির মুখ হয়ে আগিয়ে গিয়েছিলেন? নিশ্চয় সেখানে তাহলে আপনাদের কোনো এক্সট্রা ক্যাপাবিলিটি ছিল, আর সেই ক্যাপাবিলিটির জন্য আপনারা আগিয়ে গিয়েছিলেন। এখানে সরকার যে আপনাদের বদলি করছে সেখানেও সেই একই থিওরি বা একই সূত্র কাজ করছে। আপনাদের মধ্যে নিশ্চয়ই কোনো এক্সট্রা ক্যাপাবিলিটি আছে, তাই সরকার আপনাদেরকে এই জায়গায় এই তিনটে হাসপাতালে বদলি করেছে। যে ক্যাপাবিলিটি থাকার জন্য আপনারা আরজিকর আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন, তেমন বিশেষ কিছু এক্সট্রা গুণাবলী নিশ্চয়ই আপনাদের মধ্যে দেখা পেয়েছে, যে কারণে সরকার আপনাদেরকে বেছে বেছে এই রায়গঞ্জ, মালদা এবং পুরুলিয়াতে পাঠাচ্ছে। আসলে রায়গঞ্জ, মালদা, পুরুলিয়া বিষয়টা এটা নয়, কলকাতায় বসে থাকবো, কলকাতায় বসে ঘোট পাকাবো, আর সরকার বিরোধী যে কোনো আন্দোলনের প্রথম সারির মুখ হয়ে রাস্তায় নেমে আন্দোলন করব, মিছিল মিটিং করব। সঙ্গে তো রয়েছে প্রাইভেট হাসপাতালের পার্ট টাইম জব, সঙ্গে রয়েছে মেডিসিন কোম্পানিগুলোর মোটা কমিশন, সঙ্গে রয়েছে পানশালায় রাতের বেলা পার্কস্ট্রিটে উদ্দাম নাচ কীর্তন। আর এই সমস্ত সুবিধা থেকে বঞ্চিত না হওয়ার জন্য আজকের কলকাতা ছাড়তে চাইছে না এই আসফাকুল্লা নাইয়া, দেবাশিস হালদার বা অনিকেত মাহাতোরা। কারণ অভয়ার ন্যায় বিচারের দাবিতে যে আরজিকর আন্দোলন এরা শুরু করেছিল, একটা সময় এসে সরকার এদের ব্যক্তিগত সুযোগ সুবিধা বা সরকার এদের ব্যক্তিগত চাওয়া পাওয়াগুলো মিটিয়ে দেওয়ার পর সেই অভয়া আন্দোলন থেকে এরা সরে গিয়েছে, মঞ্চ ভেঙে দিয়েছে। আর আজকের সেই এক্সট্রা সুযোগ সুবিধা থেকে ছেড়ে যখন তাদেরকে গ্রামে চলে যেতে হচ্ছে, সত্যি তখন তাদের খুব জ্বালা লাগছে। সরকার তখন তাদের বিরুদ্ধে প্রহসন করছে, সরকার তাদের বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণতা দেখাচ্ছে।
তাহলে স্বাভাবিকভাবে এই যে স্বজন পোষণ থেকে শুরু করে যে প্রতিহিংসা পরায়ণ, এর বিরুদ্ধেই তো নাগরিক সমাজ থেকে সাধারণ মানুষ থেকে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার সবাইকে মিলে ঐক্যবদ্ধ যে আন্দোলনের জায়গা আমরা রেখেছিলাম, সেই তারই প্রস্তুতি আমরা নিচ্ছি।
আর এই প্রতিহিংসা পরায়ণতার তত্ত্ব তুলে সরকারের বিরুদ্ধে এই বদলি নিয়ে যে জলঘোলা করার চেষ্টা করছে এই জুনিয়র ডাক্তাররা, আগামী দিনে পশ্চিমবাংলার সাধারণ মানুষ এদের যোগ্য জবাব দেবে। এরা যদি আগামী দিনে রাস্তায় নামে তাহলে পশ্চিমবাংলার মানুষ এদেরকে খেদিয়ে তাড়াবে রাস্তা থেকে। কারণ এরা পশ্চিমবাংলার মানুষের ট্যাক্সের টাকায় পড়াশোনা করে, সরকারের অনুদান বা ভর্তুকি নিয়ে পড়াশোনা করে পশ্চিমবাংলার মানুষের পরিষেবা দিতে অস্বীকার করছে, গ্রামে যেতে অস্বীকার করছে। সরকার যাদের অনুদান, যাদের বদান্যতায় পড়াশোনা করেছে তাদের বিরুদ্ধে রাস্তায় নেমে তাদেরকে নাস্তানাবুদ করার চেষ্টা করছে। আসলে এদের পূর্বসূরিদের স্বভাব তো হচ্ছে যে থালায় খায় সে থালা ফুটো করা। বামেদের স্বভাব ছিল যে থালা খাওয়া সে থালা ফুটো করা, আর এরা সেই বাম আশ্রম থেকে উঠে এসেছে, তাই এদের স্বভাবও যে থালায় খাওয়া সেই থালায় ফুটো করা। যতই এরা সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করুক, যতই এরা প্রতিহিংসা পরায়ণতার তত্ত্ব নিয়ে বাংলার মানুষের সিম্প্যাথি আদায়ের চেষ্টা করুক, বাংলার মানুষ কিন্তু এদের চালাকি ধরে ফেলেছে। বাংলার মানুষ এদের ফাঁদে বিগত দিনে পা দিয়ে যে ভুল করেছে, আগামী দিনে সেই ভুল আর করবে না। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।